এই কোরআন দিয়ে দুনিয়া চলবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই কোরআন দিয়ে আদালত চলবে, এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, এই কোরআন দিয়ে সেনাবাহিনী চলবে, এই কোরআন দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চলবে। এটাই হলো কোরআন, আমাদের জীবন বিধান, এটাই আমাদের পরিচয়, আমাদের মাথার মুকুট।
মানব রচিত রাষ্ট্র ব্যবস্থাকে না বলুন, এই প্রতিবাদী স্লোগানকে সামনে রেখে গাজীপুর জেলা ও মহানগর হিজবুত তৌহিদের আয়োজনে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য ও প্রাণবন্ত কর্মী সভা। গতকাল বিকেল তিনটায় গাজীপুরের সাগর সৈকত কনভেনশন হলে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়।
বিশ্বের শ্রেষ্ঠতম বিপ্লবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিপ্লবের মূল মন্ত্র কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর কোনো কথা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভিক্ষা করে নাকি মিয়া? এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে রণাঙ্গনে বিজয় লাভ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে দুনিয়া শাসন করেছে। মুহাম্মদ ছিল খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, শাসক, গভর্নর।
পবিত্র জুমার নামাজ আদায় শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনুষ্ঠানে অংশ নিতে। কিছু সময়ের মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো কনভেনশন হল। আগত কর্মীরা গভীর মনোযোগে এ সময় অতিথিদের বক্তব্য শ্রবণ করেন। হিজবুত তৌহিদের গাজীপুর ও উত্তরা অঞ্চলের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্ত্রাস, জঙ্গিবাদ ও সাম্প্রদায়িকতা বিরোধী সোসাইটির চেয়ারম্যান এবং হিজবুত তৌহিদের শীর্ষ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিম।
তো আমি মহতারাম ইসলামী দলের নেতাদেরকে বলতে চাই, আপনারা যদি পারেন তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হন। তাওহীদ, তাওহীদ, অন্য কোন সরকারের অমুক তমুকের বিরুদ্ধে ঢিল মেরা লাভ হবে না। তাওহীদ, রাসূলুল্লাহ যে ঐক্য করেছেন, তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করেন, আল্লাহর দেওয়া কর্মসূচি অনুসরণ করেন, তবে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন, না হলে স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা যদি মানবরচিত রাষ্ট্রব্যবস্থা বর্জন না করি তবে সমাজে শান্তি কখনোই প্রতিষ্ঠিত হবে না। গণতন্ত্র আমাদেরকে মুক্তি দিতে পারবে না। আমাদের উচিত ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত করা। তবেই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষ দরজা খোলা রেখে ঘুমোতে পারবে। এ সময় প্রধান অতিথি সবাইকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর হুকুম প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হওয়ার আহ্বান জানান।
যদি তোমরা সারা জীবন এই সূত্র মনে রাখতে পারো, আমরা এক, জাতি এক, আল্লাহ এক, রাসূল এক, কাবা এক, আমাদের নেতা হবেন একজন, আমাদের কেতাব একটা, আমরা আল্লাহর আনুগত্য করব, ততদিন তোমরা দুনিয়াতে হবে বিজয়ী জাতি।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন কিন্তু দুই প্রকার। কয় প্রকার? আল্লাহ দেওয়া, মানুষের তৈরি করা। আমরা কোনটা মানব? মানা উচিত কোনটা? বাস্তবে এখন কোনটা মানি? মানুষের তৈরি। মুসলমান থাকি আমরা? আপনারা বলুন তো দেখি, থাকি না?
অনুষ্ঠানে স্থানীয় হিজবুত তৌহিদের বিপুল সংখ্যক কর্মী, ধর্মপ্রাণ মুসল্লি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন পেশার প্রতিনিধি, সমাজ সচেতন নাগরিক ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কর্মসূচিকে বর্ণাঢ্য করে তোলে। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে কর্মী সভা সমাপ্ত হয়।
তোমার হামলায় আমাদের শহর নগর বন্দর ধ্বংস হয়ে যাক, আমরা চাই না আল্লাহ। আল্লাহ, আমরা উদ্বাস্তু শিবিরে তাদের ত্রাণ ভিক্ষার জন্য আমরা আজকে লাইন ধরতে যাব না আল্লাহ। আল্লাহ, আমরা বেঁচে থাকতে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতে দেব না আল্লাহ। আল্লাহ, আজকে গাজীপুরের এই মাটিতে হাজার হাজার নারী পুরুষ দুহাত তুলে শপথ করছেন, তোমার দিন কায়েম করবে। তোমার রাসূল যে দায়িত্ব পালন করে গেছেন, তোমার সাহাবা একরাম, তোমার রাসূলের সাহাবারা আজ রক্ত দিয়ে যে দিন কায়েম করে গেছেন, কয়েক শতাব্দী পর সেই দায়িত্ব পরিত্যক্ত হয়ে গিয়েছিল, যার ফলে আমরা ইউরোপিয়ানদের হাতে পরাজিত হয়েছি, আমরা লাঞ্ছিত হয়েছি। আজ হিজবুত তাওহীদের আহ্বানে, জমানার ইমামের অনুপ্রেরণায়, আমার মতো গুনাহগার এক বান্দার ডাকে হাজার হাজার বনি আদম আজকে আবার তওবা করে আবার ঈমান আনার শপথ করছে আল্লাহ।